কিন্তু স্যার, আপনার কথার রেশ ধরে যদি আমি আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করতে, তাহলে এই ব্যবসায়ীদের সংগঠন থেকে যে উপদেষ্টাকে দেওয়া হলো, তাকে অ্যাপয়েন্ট কে করলো এবং এই দায়ভারটা আসলে কার বলে আপনি মনে করেন?
না, সেটা স্বভাবতই উপদেষ্টাকে যখন তারা যখন কেউ যখন প্রস্তাব করে, এটা ডক্টর ইউনূসের তার দায়ভার অবশ্যই। আর সেক্ষেত্রে এটা দুর্ভাগ্যজনক যে তিনি এক্ষেত্রে আরো বিচক্ষণ তিনি হতে পারতেন, অথবা তার যেহেতু রাজনীতির অভিজ্ঞতা কম,
জি।
তিনি তো রাজনীতি করেননি বা আমাদের মতন অ্যাক্টিভিস্টও ছিলেন না, ফলে স্বভাবতই এসব ক্ষেত্রে তাকে তো বোঝানো হয়েছে যে ব্যবসায়ীদের তরফ থেকে একজন উপদেষ্টা নিতে হবে, নিন তিনি, কিন্তু তাকে আপনি বাণিজ্য মন্ত্রণালয় দিচ্ছেন কেন?
জি। জি।
আপনি যদি ব্যবসায়ীদের কাছে একজনকে নেন, আরো তো অনেক আপনার ক্ষেত্র আছে যেখানে আমাদের অনেক ব্যবসায়ী আছে কালচারালি ডেভেলপ, তার টাকা পয়সা আছে, ইনভেস্ট করতে চায়। আপনি তো এখানকার ধনীদেরকেও সাংস্কৃতিক কাজেও তো তাদেরকে উদ্বুদ্ধ করতে চান, তো এরকম একজনকে দেন, তাকে তো একেবারে আপনি ব্যবসার ক্ষেত্রে দিতে পারবেন তো কোনো কথা নেই।
জি।
আরো অনেক আপনি লোকাল গভর্নমেন্ট আছে, তাকে লোকাল গভর্নমেন্টে দেন। আপনি বাণিজ্যে কেন থাকতে হবে? আপনি ব্যবসায়ীদের প্রতিনিধি নিন, সমস্যা নেই আমার, কিন্তু তাকে বাণিজ্যটাই দিবেন আপনি, এটা কেমন কথা? এটা কোনো যুক্তি।